আজ পঁচিশে বৈশাখ, আমরা বাঙালিরা রবীন্দ্রনাথ ঠাকুরকে কেউ মনে করব না, সেটা কি কখনো হয়? তাই আমিও একজন বাঙালি হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট কবিতা তোমাদেরকে শোনাবো।
কবিতার নাম হলো সোনারতরী, রবীন্দ্রনাথ ঠাকুরের। গগনে গর্জে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভার ধান কাটা হলো সার, ভরা নদী খুঁড়োদার খড় পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়াময় সীমা মাখা, গামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোন দিকে নাহি চায়, ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বাড়িকে ফিরাও তরি কূলেতে এসে, যে যো যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিকের হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরুণীর পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে, এতকাল নদীকূলে যাও লহে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। পঁচিশে বৈশাখ উপলক্ষে আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে এই সোনার তরী কবিতাটা শুধুমাত্র তোমাদের কাছে বলবার চেষ্টা করেছি। আমি সেইভাবে কিন্তু কবিতা বলতে পারি না, তবে আমি আমার ছন্দে যতটুকু পেরেছি ততটুকু করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।